হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ জয় রাধারানী, রাধে রাধে। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দস্মিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনৈভ্যো বৈষ্ণবৈভ্যো নমো নমো। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় শ্রীকৃষ্ণ, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ শ্রীমদ্ভগবদগীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ, শ্লোক নাম্বার এগারো। বলং বলবতাং চাহং কামরাগ বিবর্জিতম ধর্মাবিরুদ্ধ ভূতেষু কামোহস্মি ভারত সর্ব। অনুবাদ: হে ভারতবর্ষ, আমি বলবানের কাম রাগ বিবর্জিত বল এবং ধর্মের অবরোধী কামরূপে প্রাণীগণের মধ্যে বিরাজমান। তাৎপর্য: বলবানের কর্তব্য হচ্ছে দুর্বলকে রক্ষা করা। ব্যক্তিগত স্বার্থসিদ্ধির জন্য অপরকে আক্রমণ করা নয়। তেমনি কাম বা যৌন জীবনের উদ্দেশ্য ধর্মের অনুকূলে সন্তান উৎপাদন করা, ইন্দ্রিয় তৃপ্তির জন্য যৌন জীবন যাপন করা নয়। তাই পিতামাতার একান্ত কর্তব্য হচ্ছে তাদের সন্তানদের কৃষ্ণ ভাবনাময় করে গড়ে তোলা। শ্লোক নাম্বার বারো। যে চৈব সাত্ত্বিকা ভাবা রাজসাস্তামসাশ্চ যে মত্ত এবেতি তানং বিদ্ধি ন তহং তেষু তে ময়ি। অনুবাদ: সমস্ত সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাবসমূহ আমার থেকে উৎপন্ন হয়েছে বলে জানবে। আমি সে সকলের অধীন নই, কিন্তু তারা আমার অধীন। তাৎপর্য: এই জড় জগতে সব কিছুই প্রকৃতির তিনটি গুণের প্রভাবে সাধিত হয়। জড় প্রকৃতির এই ত্রিগুণ যদিও ভগবান শ্রীকৃষ্ণ থেকে সৃষ্ট হয়েছে, তিনি কিন্তু কখনোই এই গুণত্রয়ের দ্বারা প্রভাবিত নন। দৃষ্টান্ত স্বরূপ রাজা যেমন আইন সৃষ্টি করে দোষীদের দণ্ড দেন, কিন্তু তিনি নিজে সেই আইনের আওতায় বা অতীত, তেমনি জড় প্রকৃতির সমস্ত গুণ সত্য রজ ও তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ থেকে উদ্ভূত হয়েছে, তবুও তারা তাকে প্রভাবিত করতে পারে না। এটি পরমেশ্বর ভগবানের অন্যতম বৈশিষ্ট্য। শ্লোক নাম্বার তেরো। তির্ভিয়গুণম ঐভাবৈরভি সর্বমিদং জগৎ মোহিতং নাভিজানাতি মামেভ্যং পরমব্যয়ম। অনুবাদ: তিনটি গুণের সত্য রজ ও তম দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগতে সমস্ত গুণের অতীত পরম অব্যয় আমাকে জানতে পারে না। তাৎপর্য: জড় প্রকৃতির তিনটি গুণের দ্বারা সমগ্র জগৎ বিমোহিত হয়ে আছে। জড় প্রকৃতির প্রভাবে যারা বিমোহিত, তারা ভগবান শ্রীকৃষ্ণকে এই জড় প্রকৃতির অতীত বলে বুঝতে পারে না। জড় প্রকৃতির প্রভাবে প্রতিটি জীবই ভিন্ন ভিন্ন দেহপ্রাপ্ত হয় এবং সেই অনুসারে তাদের ভিন্ন ভিন্ন মানসিক ও দৈহিক কার্যাবলী সাধিত হয়। তিনটি গুণের অধীনে মানুষের চারটি বর্ণে বিভক্ত হয়ে কার্যকলাপে লিপ্ত হয়। যারা সত্যগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় ব্রাহ্মণ, যারা রজগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় ক্ষত্রিয়, যারা রজ ও তমগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় বৈশ্য, যারা সম্পূর্ণ তমগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় শূদ্র, আর তার থেকেও যারা হেয় তারা হচ্ছে পশু বা পশুর মতো। তবে এই বর্ণ বিভাগ স্থায়ী নয়। আমি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য অথবা যাই হই না কেন, যে কোনো অবস্থাতেই এই জীবনটি অস্থায়ী। কিন্তু যদিও জীবন অনিত্য এবং আমরা জানি না পরবর্তী জীবনে কি দেহ আমরা লাভ করব, তবুও মায়ার দ্বারা মোহিত হয়ে আমরা আমাদের দেহটিকেই আমাদের স্বরূপ বলে বিবেচনা করি এবং নিজেদের এভাবে আমরা আমেরিকান, ভারতীয়, রাশিয়ান কিংবা ব্রাহ্মণ, হিন্দু, মুসলমান ইত্যাদি বলে মনে করি। আর যদি আমরা জড়গুণের দ্বারা আবদ্ধ হয়ে পড়ি, তখন এই সমস্ত গুণের অন্তরালে স্থিত ভগবান শ্রীকৃষ্ণকে আমরা ভুলে যাই। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, জড় প্রকৃতির তিনটি গুণের দ্বারা বিমোহিত হয়ে জীব বুঝতে পারে না সমস্ত জড়জগতের উৎস হচ্ছেন আমাদের পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। মানুষ, দেবতা, পশু আদি বিভিন্ন জীব প্রত্যেকেই জড় প্রকৃতির দ্বারা প্রভাবিত এবং এরা সকলেই অপ্রাকৃত পরমেশ্বর ভগবানকে ভুলে গেছে। যারা রজ তম গুণের দ্বারা আচ্ছাদিত, এমনকি যারা সত্যগুণ সম্পূর্ণ, তারা কেউই পরম তত্ত্বের নির্বিশেষ ব্রহ্ম উপলব্ধির ঊর্ধ্বে যেতে পারে না। যে পরমেশ্বর ভগবানের মধ্যে পরিপূর্ণ শ্রী ঐশ্বর্য জ্ঞান বীর্য যশ বৈরাগ্য বিদ্যমান, সেই ষড়ৈশ্বর্যপূর্ণ সর্বিশেষ ভগবানের সামনে তারা বিভ্রান্ত হয়ে পড়ে। যারা সত্যগুণে অধিষ্ঠিত হয়ে রয়েছে তারাই যখন এই তত্ত্বকে বুঝতে পারে না, তখন রজ ও তমগুণের দ্বারা আচ্ছাদিত জীবদের সম্বন্ধে আর কি আশা করা যেতে পারে? কৃষ্ণ ভাবনামৃত বা কৃষ্ণ ভক্তি জড় প্রকৃতির এই তিনটি গুণের অতীত। আর যারা সর্বতোভাবে কৃষ্ণ ভাবনায় স্থিত তারাই প্রকৃত মুক্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে গো।
হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে।